যাতায়াতের যন্ত্রণা থেকে মুক্তি। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের ভগবন্তপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঘোষকিরা গ্রামের গুরুত্বপূর্ণ রাস্তাটি দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় পড়েছিল। এই রাস্তার উপর দিয়ে ঘোষকিরা সহ খুরশি, কোল্লা, ধরমপোতা, চৈতন্যপুর, ভগবন্তপুর সহ ৮ থেকে ১০টি গ্রামের বাসিন্দাদের নিত্য যাতায়াত রয়েছে।
রাস্তাটাতে যখন থেকে জন্ম হয়েছে তারপর থেকেই দেখে আসছি এইরকমই রাস্তা, মাটির রাস্তা। কংগ্রেস, আমরা শুনেছিলাম কংগ্রেস আমলে এই রাস্তাটি হয়েছিল, তারপরে আর মাটিও পড়েনি, কিছুই না। এবারে বাম আমলের শেষের দিকে একবার বোল্ডার মারাম হয়েছিল। আমরা খুব খুশি যে রাস্তায় বোল্ডার মারাম পড়েছে, যাতায়াত করা যাচ্ছে, নাহলে তো দখ হয়ে যেত।
সাথে এই রাস্তার উপর দিয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েত দপ্তর, স্কুল, কলেজ, হাসপাতাল থেকে বাজারহাটের সংযোগ রয়েছে। মূলত ঘোষকিরা থেকে খুরশির সংযোগ এই গ্রামীণ রাস্তাটি প্রায় ৩ কিলোমিটার। মাটি মোরামের রাস্তা হওয়ায় সামান্য বৃষ্টি হলেই এক হাঁটু কাদা হয়ে যায় রাস্তা জুড়ে। বিশেষত বর্ষার সময় এই রাস্তায় যাতায়াত কার্যত বন্ধ হয়ে যায়। কৃষি প্রধান এলাকা, চাষাবাদের জন্য বড় গাড়ি গ্রামে ঢুকতে না পারায় গরুর গাড়ির ব্যবহার করতে হয়। এমনকি জরুরি চিকিৎসার প্রয়োজনে গ্রামে গাড়ি প্রবেশ করতে পারে না। দাবি, স্বাধীনতার পর থেকে এই রাস্তা নতুন করে তৈরির কেউ উদ্যোগ নেয়নি। এই রাস্তার হাল ফেরাতে ঘোষকিরা সহ আশেপাশের গ্রামের বাসিন্দারা একজোট হয়ে একাধিক আন্দোলনও করেছে।
তারপর থেকে কিছু হয়নি।
তারপর দিন দীর্ঘদিন কিছু হয়নি। কংগ্রেস 30 বছর রাজত্ব করেছিল, আর কিছু হয়নি। সিপিএম আসার পরে ও 35 বছরের মধ্যে একবার মোরাম দুটো দিয়েছিল, তারপর আর অন্য কোনো কাজ হয়নি।
আচ্ছা, আর স্থায়ী মেরামতের কেউ উদ্যোগ নেয়নি?
তৃণমূল হ্যাঁ না, নেয়নি।
স্থায়ী মেরামতের কেউ উদ্যোগ নেয়নি?
আমরা বারবার করেছিলাম, করার পরে উনি সিদ্ধান্তটা নিয়েছে।
অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে। স্থানীয় প্রশাসন, পঞ্চায়েত সমিতি ও শাসক দলের জনপ্রতিনিধিদের দেওয়া গ্রামবাসীকে প্রতিশ্রুতি পূরণ হতে চলেছে। প্রশাসন সূত্রের খবর, জেলা পরিষদ থেকে রাস্তা তৈরির অনুমোদন মিলেছে এবং জেলা পরিষদের বরাদ্দ লক্ষাধিক টাকা ব্যয় ঘোষকিরা থেকে খুরশি পর্যন্ত বেহাল রাস্তাটি কংক্রিটের ঢালাই হবে। তার জন্য টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়ে ইতিমধ্যে প্রাথমিক পর্যায়ের কাজও শুরু হয়ে গিয়েছে। স্বাধীনতার পর প্রথম গ্রামের বেহাল রাস্তাটি নতুন করে তৈরির সরকারি অনুমোদন ও কাজ শুরু হওয়ায় খুশি গ্রামের বাসিন্দারা। বহু বছরের যাতায়াতের নরক যন্ত্রণা থেকে মুক্তি পেতে চলেছেন ঘোষকিরা গ্রামের বাসিন্দারা।
ভোট দিন, আপনাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুন। আমি চেষ্টা করছি এই রাস্তাটা যাতে তৈরি করে দেওয়া যায় আর কি। তো আমি, এটা তো অনেক বড় রাস্তা, প্রায় 2 কিলোমিটার রাস্তা, 2 থেকে 2.5 কিলোমিটার রাস্তা, এটা তো পঞ্চায়েত সমিতির ফান্ড থেকে করা যাবে না। তো আমি নিজে ইনিশিয়েটিভ নিয়ে, আমার পঞ্চায়েত সমিতির সভাপতি যিনি আছেন তিনিও ইনিশিয়েটিভ নিয়েছেন, আমরা জেলা পরিষদ থেকে ওই রাস্তাটা আমরা পেয়েছি এবং রাস্তার কাজও শুরু হয়েছে। এলাকার মানুষজন খুব খুশি আর কি। এই রাস্তাটা তৈরি করে দিতে পেরে আমিও নিজেও খুব খুশি।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।